ভাইরে, অন্তর্বর্তীকালীন সরকারের কথা ছিল হাসু আপাকে পাশের দেশ থেকে ফেরত এনে এই দেশে বিচার করবে। সরকার তার কথা রেখেছে। তারা হাসু আপার প্রতিচ্ছবিকে গ্রেফতার করে মামলা দিয়ে জেলে পাঠিয়েছে। এখন তার বিচার হবে। সরকারের উপদেষ্টারা এখন বলতেই পারবে, আমরা এক হাসু আপাকে না বিচার করতে পারলেও সিনেমার হাসু আপার বিচার করেছি। জানি আমার কথাগুলো অনেকের মাথার উপর দিয়ে যাচ্ছে, তাই কথাটা আরেকটু ক্লিয়ার করে বলি। Mujib the making of a nation সিনেমায় অভিনয় করেছিল আমাদের দেশের পটাকা স্টার নায়িকা নুসরাত ফারিয়া। তিনি সেই সিনেমায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেছিলেন। সেই সময় তিনি সাবেক সরকারকে তেল মারতে গিয়ে বলেছিলেন, এদেশের প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা আছে। সেই থেকেই তিনি বিভিন্নভাবে ট্রলের শিকার হন। সরকার পতন হওয়ার পর তো জানা যায় তিনি পলক ভাইয়ের মন খারাপের সঙ্গী ছিলেন। এখন আবার মাঝে মাঝে শুনি কারাগারে আমাদের স্যাটেলাইট বিজ্ঞানী পলক ভাইয়ের মন খারাপ থাকে, এই জন্যই আমাদের পটাকা স্টার ফারিয়াকে ধরে কারাগারে পাঠানো হলো নাকি। এসব দেখে কেউ বলতেছে আজকে কোনো উপদেষ্টার বউ নয় বলে পটাকা স্টার ফারিয়া বৈষম্যের শিকার হলো। আবার কেউ বলতেছে এতজন এত চাটাচাটি করে সরকারের পক্ষ নিয়ে মাঠে নামার পরেও একজন মঞ্চে উঠে পুরস্কার গ্রহণ করছে, আর শুধুমাত্র একটা চরিত্র অভিনয় করেই আরেকজন গ্রেফতার হয়ে গেছে। আন্দোলন করলো বৈষম্য বিরোধী, কিন্তু এখনো সে বৈষম্যের শেষ নাই। এগুলো দেখে তো অভিনেতা খায়রুল বাশার বলেছে উনি অভিনেত্রী, উনার কাজ অভিনয় করা। কোনো গল্পে যে চরিত্রটা পাবেন সে চরিত্রের যথাযথ প্রকাশ সে করবেন, এই উনার কাজ। আমার ধারণা উনি রাজনীতি সচেতন না এবং উনি কোনো রাজনীতি করেনও না, এমনকি বিটিভিতে গিয়ে মায়া কান্নাও করেন নাই। সেটাই, যারা বিটিভির জন্য কান্না করে আবার আলো আসবে এই গ্রুপে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দেওয়ার প্ল্যান করে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারে না। যদিও তাদের মধ্যে কাউকে গ্রেফতার করা হয়, তাহলে সকালে গ্রেফতার হলে বিকালে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। অথচ আমাদের পটাকা স্টারকে সোজা কারাগারে ঢুকিয়ে দিচ্ছেন। তাছাড়া আপনারা হয়তো জানেন পটাকা স্টার ফারিয়াকে হত্যা চেষ্টা মামলায় আটক করা হয়েছে। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে বাংলাদেশটা সার্কাসে পরিণত হচ্ছে, সেটা এইসব মামলা দেখলে বোঝা যায়। এসব করে নিজেদের আরো জোকার বানাচ্ছে, তাছাড়া আর কিছু না। তাকে গ্রেফতার করতে চাইলে জুয়ার সাইট প্রমোশনের জন্য করতে পারত, কিন্তু অযথা একটা মামলা দিয়ে মামলাটাকে একটা হাস্যকর বানিয়ে দিল। এজন্যই তো মানুষ বলে এই দেশে এখন রমরমা মামলার ব্যবসা চলছে। দেশ থেকে বড় বড় রুই কাতলা পালিয়ে যায়, সেদিকে কোনো খেয়াল থাকে না, কিন্তু হুট করে কোনো নায়িকা বা মডেলকে গ্রেফতার করে দেখায় যে তার অনেক সচেতন রয়েছে। বড় বড় রুই কাতলা লেভেলের অপকর্মকারীদের নিরাপদে দেশ থেকে বের হয়ে যাওয়ার সুযোগ দিয়ে এখন ছিচকা চুনোপুটি ধরে তামাশা শুরু করছে। জনগণ এইসব তামাশা দেখতে আপনাদের পাশে ছিল না। আমি শুধু চিন্তা করছি মানুষের মাথায় ঠিক কতটা বুদ্ধি থাকলে এই অভিনেত্রীকে এমন একটা মামলা দিতে পারে। অন্যদিকে আরেকজন সেলিব্রিটি জুলাইয়ের আন্দোলনের সময় সরকারের পক্ষে ক্যাম্পেইন করার জন্য বিভিন্ন ক্রিয়েটরদের ফোর্স করছিল।
এই অভিযোগ আসার পরেও সে ঠিকই বাইরে ঘুরে বেড়াচ্ছে। এগুলো সত্যিই হাস্যকর। তার চেয়েও হাস্যকর হচ্ছে অতিরিক্ত সত্য কথা বলার কারণে আমাদের আগের ফেসবুক পেজটা জাকারবার্গ চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছে। এটা আমাদের নতুন পেজ, যারা এখনো ফলো করেননি তারা ঝটপট ফলো করে ফেলুন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পটাকা স্টার নুসরাত ফারিয়া তো একবার বলছিল, আগের সরকার ডাকছিল তখন গিয়েছিলাম, এবারে সরকারের কেউ ডাকলেও যাব। এমন কথা বলার পরেও তাকে এভাবে গ্রেফতার করাটা কি ঠিক হয়েছে?